আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা এমন একটি কোশ্চেন সমাধান করব যে কোশ্চেনটি কখনো না কখনো কোথাও না কোথাও তোমরা অলরেডি দেখে ফেলছো, নয়তোবা সামনেই অবশ্যই অবশ্যই তোমরা দেখবাই দেখবা। তো এমন একটি কোশ্চেন যেটি আমাদের তৃতীয় অধ্যায়ের খ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কোশ্চেনটি আমরা সলভ করব কিভাবে খুবই সহজে, সেটি এখন আমরা দেখব। তো দেখো, তো 1 + 1 = 10 হচ্ছে, আবার 5 + 3 = 10 হচ্ছে, 9 + 7 = 10 হচ্ছে। তো দেখো, তো এটা কিভাবে সম্ভব তোমাকে ব্যাখ্যা করতে বলবে। দেখো কিভাবে সম্ভব। তাহলে এই ধরনের কোশ্চেন খুব সহজে কিভাবে সমাধান করবে, দেখো বাম পাশের কোশ্চেন, দেখো যে যোগটা আছে, দেখো 1 আর 1 যোগ হয়েছে, 1 আর 1 দেখো তো কার যোগ, এখন কিভাবে বুঝবা? 1 আর 1 তুমি যোগ করে দাও, 1 আর 1 যোগফল হচ্ছে 2, 2 কার বেস বলো তো? 2 হচ্ছে বাইনারির বেস, তার মানে 1 + 1 = 10 সম্ভব বাইনারি সংখ্যা পদ্ধতিতে। ঠিক একইভাবে বাম পাশেটা যোগ করে দাও, 5 + 3 = 8, বলো তো 8 কার বেস? 8 হচ্ছে অক্টালের বেস, তার মানে 5 + 3 = 10 হওয়া সম্ভব অক্টালে। ঠিক একইভাবে 9 + 7 = 9 + 7 ইকুয়াল হয় 16, 16 কার বেস? 16 = 10 হয়েছে, মানে এটা হেক্সাডেসিমেলের যোগ, হেক্সার বেস 16। ঠিক একইভাবে আরেকটি কোশ্চেন তোমরা খেয়াল করো, 9 + 7, দেখো 9 + 7 = 20, তো 20 থেকে আমরা 10 নিয়ে আসার জন্য 2 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে 10, আর এ পাশে 2 দ্বারা ভাগ করলাম, এই পাশেও 2 দ্বারা ভাগ করলে দেখো আমরা কত পাই, তাহলে এটা যোগ করলে হয় 9 + 7 16, তো 16কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 8, তো 8 = 10 হয়েছে কিসে বলো তো? 8 = 10 হয় অক্টাল সংখ্যা পদ্ধতিতে, অক্টাল সংখ্যার বেজ 8, তার মানে 9 + 7 = 20 সম্ভব কিসে? অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তো কিভাবে তোমরা বের করতে পারবা সেটা ইজিলি, খুব ইজিলি আমি দেখাইলাম যে কিভাবে বের করা যায়। তো এই ধরনের শর্টকাট টেকনিক যদি তোমরা নিয়মিত পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই পেজে ফলো দিয়ে রাখো এবং এই ভিডিওটা তোমরা তোমাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।